ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। নদিয়ার ফুলিয়ার গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এক মাসের মধ্যে তদন্ত করে ৬ জন ডাকাতকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এক মাস ধরে তদন্ত করে পুলিশের সোর্স কাজে লাগিয়ে ৬ জন ডাকাতকে গ্রেপ্তার করে। এ বিষয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার জানান, এই ডাকাতির পেছনে ওই গৃহস্থ বাড়ির পরিবারের এলাকারই মানুষের যুক্ত ছিলেন। তবে তথ্য প্রমাণ জোগাড় করে তদন্ত করতে অনেকটাই বেগ পেতে হয়েছে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশ সূত্রে খবর, ধৃত ৬ ডাকাতের নাম চায়না আলী, নৌশাদ আলী, সোহেল খান এবং বিশ্বজিৎ বিশ্বাস, বিষ্ণু বসাক ও সুরজিৎ সরকার। এদের মধ্যে চায়না আলীর বাড়ি রানাঘাট, নৌশাদ আলী এবং সোহেল খানের বাড়ি উত্তর ২৪ পরগনার দত্তপুকুর এলাকায়, বাকি তিনজনের বাড়ি ফুলিয়া এলাকায়। তবে পুলিশ সূত্রে খবর, এই ডাকাতির ঘটনায় মূল চক্রান্তকারী বিশ্বজিৎ বিশ্বাস। আসুন দেখে নিই সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
বড়বাবুর মাথাটা চলে আসছে।
আচ্ছা, এই আমাদের থানারও একটা ভিডিও করতে বলো।
আর একটু পিছিয়ে, একটু পিছিয়ে, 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 একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো, ঘুরে একবার ছবিটা হয়ে যাবে।
এই আমাদের থানার একটা ভিডিও কে করছে? আপনি দিয়ে দেবেন। হ্যাঁ, এইদিকে চলে আসো, এই চেয়ারটায় বসো।
কি ছবি? আমার স্ত্রীর ছবি কি?
এটা দেখুন, এটা একটা তদন্তের বিষয়। তো আমরা অন্যান্য কেস যখন আমরা তদন্ত করছিলাম, অন্যান্য থানাতেও যখন পাচ্ছিলাম এই ডাকাতি কেস বা কোনো জায়গায় রবারি হয়েছে কিনা, তখন ওই সূত্রে যে এই লোকটি এই কেসের সঙ্গে এই এই ঘটনায় জড়িত, সেটা আমাদের নিজস্ব নেটওয়ার্ক আছে পুলিশের, সেই নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে পুরো আমাদের অন্যান্য থানার সঙ্গে আমাদের যে যে নেটওয়ার্ক আছে সেই সূত্রে দেখা যায়। এটা অনেক এইরকম আনডিটেক্টেড কেস এইভাবে ডিটেক্ট হয়েছে।
মেন এইভাবেই আমরা সূত্রগুলো পেয়েছিলাম।
স্যার, একটা প্রশ্ন করব, ডাকাতির ঘটনার পর অভিযোগ করা হয়েছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে গেছিল ডাকাত দল, সেখানে কি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা গেছে?
আজকেই একদম প্রথমে আমরা আজকের এই জন্যে এদেরকে জিজ্ঞাসাবাদ এখনও চলবে, তদন্ত একদম প্রাথমিক পর্বে আছে। আমরা পুলিশ রিমান্ডে আনছি, 14 দিনের প্রেয়ার করা হয়েছে। তারপরে আমরা এই যা যা তথ্যগুলো যেটা বলছেন আগ্নেয়াস্ত্র আছে কি নেই, এগুলো আমরা খতিয়ে দেখব, সেইভাবেই দেখব পুলিশ রিমান্ডে আনার পর।
স্যার, যে দুজন টিপার হিসাবে কাজ করেছিল বলছেন, ফুলিয়ার বাসিন্দা, এদের সঙ্গে বাকি চারজনের আলাপ হলো কি করে?
এরা লোকাল আছে এবং প্রত্যেকেই বললাম যে এই যে বিশ্বজিৎ বিশ্বাস আছে, এও বেলঘরিয়ারই ছেলে আছে, এর সঙ্গে বাকি সোহেল আছে, নওশাদ আছে, এদের সঙ্গে জেলেই এদের পরিচয়। এ লোকাল টিপার হিসেবে বাকিদেরকে অ্যাসোসিয়েট করেছিল।
স্যার, সেদিনকারে ফিজিক্যালি ওনারা সব প্রত্যেকে সব উপস্থিত ছিলেন?
হ্যাঁ,
এই যে এদের সঙ্গে, এদের কাছ থেকে গ্রেপ্তার করে এদের কাছ থেকে কি এই ডাকাতির সূত্র কি কি মিলেছে আর কি, মানে কোন কোন এই সাথে যুক্ত আছে বলে
না এটা একদম তদন্তের বিষয়। যে দেখুন কিভাবে আমরা ধরেছি, কিভাবে তদন্ত হচ্ছে, এটা এই মুহূর্তে একদম প্রাথমিকভাবে পর্যায়ে আছে তদন্তের, এইটা ব্যাখ্যা করা এখন ঠিক হবে না তদন্তের স্বার্থে। পুরো যখন তদন্ত হয়ে যাবে এর বিশদভাবে আমরা আবার আপনাকে
কিছু
স্যার আরও
বলবো।
উদ্ধার হয়েছে কিছু এদের কাছ থেকে ডাকাতি?
এই মুহূর্তে এখনো পর্যন্ত কিছু হয়নি, কারণ আমরা এদেরকে পিসি নেব, পুলিশ রিমান্ডে নিয়ে তারপর আমরা এটা সবে জাস্ট এদেরকে আমরা হাতে পেয়েছি।
বেশ কিছু ঘটনা ঘটেছে স্যার।
তিনজন যখন ঘটনা ঘটে তারপর কথা উঠেছিল যে তিনজন ডাকাত দল সেখানে গেছিল, বাকি তিনজন কিভাবে ছিল?
বাকিরা বাইরে ছিল, তারা বাইরে ছিল।
আর যেগুলো লুটপাট হয়েছে সেগুলো কি তাদের ফিরিয়ে দেওয়া গেছে, উদ্ধার করা সম্ভব হয়েছে?
না, ওই রিকভারি আছে বললাম, জাস্ট এদেরকে আমরা পেয়েছি সবেমাত্র অ্যারেস্ট করা হয়েছে এবং তার জন্য আরও বিশদভাবে যাদের ইন্টারোগেশনের জন্য আমরা এদেরকে রিমান্ডে আনছি।
স্যার, একটা কথা, প্রাথমিকভাবে যেটা তদন্ত হয়েছে তাতে কি যে ওনারা স্বীকার করেছে অন্য কোনো ঘটনার সাথেও যুক্ত?
হ্যাঁ, হ্যাঁ, এরা
সম্প্রতিকালে একাধিক ঘটনা ঘটেছে।
আমাদের এই ঘটনার সঙ্গে, এই যে আমাদের শান্তিপুরের যেটা চটকাতলার ঘটনার সঙ্গে যুক্ত, এরা স্বীকার করেছে এবং অন্যান্য কোনো থানার কেসের সঙ্গে ইনভলভ কিনা সেটা আমরা আরও পরে মানে এদের জিজ্ঞাসাবাদ করে প্লাস যখন রিমান্ডে আনবো আরও বিশদভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো।
এই যে দুজনকে টিপার হিসেবে ব্যবহার করা হয়েছে, এরা কি প্রথম এই এরা না এরা এরা কি এই দুজন কি প্রথম এই ঘটনায় যুক্ত, না এদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আগে রয়েছে?
একদম স্থানীয় এরা লোক আছে। হ্যাঁ, না এখনও পর্যন্ত এই দুজনের বিরুদ্ধে কিছু তেমন পাওয়া যায়নি, আগের কোনো ব্যাকগ্রাউন্ড কিছু পাওয়া যায়নি, কিন্তু এই প্রথম তারা টিপার হিসেবে এদেরকে এই ঘটনায় তদন্তে আসছে।
এরা ওই ব্যবসায়ী প্রতিবেশী এরা, বা তার বাড়িতে যাতায়াত ছিল।
হ্যাঁ, সবই আশেপাশেরই লোকজন আছে।
ঠিক আছে, thank you.
Thank you.
ফ্রন্টের ছবিটা নেই, যেটা যাবে। ডাকাতি করলেন কেন বলবে? ডাকাতি করলেন কেন?